বাপের হাতে বলে কিছু কিছু খায় নাই, এক নালা ভাত খাইছে যে না।
আমি
বে নালা বড় দিস না, আব্বা তো
মাংস দিবেন না কিন্তু।
আব্বা
দিব না, দিব না মিয়া ভাই, আব্বার সকালে
দেন দেন দেন, মাফ করে দেন, মাফ করে দেন আব্বা, দেন মাফ করে দেন।
ভাত দিব না আমি ভাই। দেন আব্বার দেন। সবারই উল্টা খাওয়াইলো, ওরা সুদা করলো এদিকে আয়।
হ্যাঁ, এই জন্য আমার আব্বা উল্টাই খাওয়া জানে।
ঠিক আছে, বলে দেবো তোর, নাইলে হ ঝাঁপ দিচ্ছে।
আবেগে মনে করো ঝাঁপ দেয়, ঝাঁপ দেয় মনে করবো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তো প্রতিদিনের মতো সকাল আজকে সকাল সকালে ভিডিও শুরু করলাম। সকালে আজকে বাড়িতে কি কি কাজ হয় শুরু থেকে। আজকে অনেক কাজ, আজ কাজের শেষ নাই। তাই যেই কাজ কাজের মানে অনেক কাজের মধ্যে ধরেন ইম্পর্টেন্ট কাজ একটাই, যে সকাল সকালে ওই যে আমার এক বই নাইছে নাচতে লেগা, ঠিক আছে, নাচতে লেগে আছে। আর বিশেষ করে কালকে কোথায় গিয়েছিলাম এই ব্যাপারে আপনারা হয়তো মনে করছেন যে আমার ছেলে এই রাত্রে কোথায় থেকে আসলো। ছেলে রাত্রে থেকে আসলো, যে ছেলে এলো কালকে জানেন আপনাদের ভাবি গেছে গা, সকালে গেছিলো গা, তার পরীক্ষা ছিল, তা নানা নানা বাড়িতে ছিল, নানা বাড়িতে ছিল। তা আমি মনে করলাম কি, তাই যেহেতু জাজিরা যাবো আমার ছেলেটার একটু দেখা যায়। আর দেখতে যাই মানে এরকম সমস্যা হয়েছে যে কঠিন, মানে সে মানে তার মায়ের সারাদিন দেখে নাই, যে আবার আমার দেখছে মানে চিক্কুর মানে কান্না করছে। পর আমি রাত রাতে যা ঘুরে সাবিনুর বাসায় যাই, সাবিনুরও দেখে আসি, সাবিনুর নিয়ে আসি। এই হিসাবে এত রাত্রে ছিল। হয়তো অনেকে মনে করে এই রাত্রে পোলা নিয়ে গেছে। আমি আর ছোটো ভাই গেছিলাম, আমার ছোটো চাচাও গেছিলো আর ছেলেও গেছিলো। দেখ তারপর ওখান থেকে আসার পরে মেহেন্দি অনুষ্ঠান করলাম, ই করলাম, বিভিন্ন যাই ভিডিওর মাধ্যমে দেখছেন। তো আজকে যাই সারাদিন যা করি অবশ্যই আমরা ভিডিওতে দেখতে পারবেন, আমার ভিডিওর সাথে থাকুন। আসসালামু আলাইকুম। আমার আমার বোন এই আমার বাপের হাতে বলে কিছু কিছু খায় নাই, এক নালা ভাত খাইছে যে না।
আমি স্মৃতি রাখবো, আমি একটা স্মৃতি রাখবো।
বে নালা বড় দিস না, এই যে
আবার আরেকবার দিয়ে আমি একটু স্মৃতি রাখবো যে বাপের হাতে আমার বউ খাইতেছে, আর কিচ্ছু না।
হ্যাঁ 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 ওই মিম রে, মিম রে একটু খাওয়াই দেবেন না, মিমের বিয়া শাদি।
খালে তো এই বাতি তো শেষ হয়ে যাবো,
দে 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 ইধার। এ এ মিম মিম যা, মিম যা,
বাতি শেষ হয়ে যাবে।
এ আবার জ্ঞান লাগবো কিন্তু বাতিক মাংস শেষ হয়ে যাইতেছে আমার শ্বশুরের প্লেট থেকে।
না
জ্ঞান দাম কিন্তু আরেকটা দেওয়া লাগবো।
যা যা মিম যা, যা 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 মিম মিমের খাওয়াই দেন, ও ছোট না।
তার ভাই বন্ধু যখন যায় যে আমি খামো আমি আব্বার তরকারি আব্বা মাংস দিয়েন না, শুধু ভাত দেন,
হ্যাঁ আব্বা তো
মাংস দিবেন না কিন্তু।
আব্বা তো বোঝে না, আবার মাংস দেখাইব, দেওয়ার সব মাংস দিব কে? হ্যাঁ তো, হ্যাঁ মাংস দেখাইব, দিব কে?
যারা বড় ভাত খাওয়া যায় হ্যাঁ ভাত খাওয়ানোর নিয়ম জানে, বুঝলেন কেমনে খাওয়াতে। আমার বাপ আমার মায়ের জীবনে ভাত খাওয়া যায় না, এটাকে জানে না।
ওই যে হ্যাঁ
এমনি অকাল করে পুরো মুখ জ্বালাই গেল আমার।
ঠিক আছে, যা আরেক না খায়, এক এক না খায় না, দুই না দুই না খাইতে হয়। হ্যাঁ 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 হ্যাঁ, নাতি খাওয়াইতে ভালো।
আমি জান, আমি বলি যান।
আমার বাপের ভাত করে ফুলে লাগবে, আবার অল্প করে দিয়ে
প্লেট টিকা মারতে পারবো। দিব না দিব না মিয়া ভাই, আব্বার সকালে
দেন দেন দেন, মাফ করে দেন, মাফ করে দেন আব্বা, দেন মাফ করে দেন।
ভাত দিব না আমি ভাই। দেন আব্বা দেন।
আডিটা আমিও খাম না, পোলা মিলে দিলে খাই।
হ্যাঁ মাফ করে দেন। আরে আল্লাহ রে, আব্বা আর বাদ দিতে চাই না।
আরে বাপ কোথায় দিন না, কোথায় দিন না। আমার শাশুড়ি ওই জায়গায় বয়ে বয়ে হাসতেছে, ওখানে বয়ে বয়ে।
তুই কথায় কথা আমার যারা কইব হেরাই আমার আদর করে।
আব্বা কয় না দিম না, আমার এটা তো এত ভালো লাগলো।
আরে দিব না।
এই মিজান খাই ভাত একবার খাও, যাও যাও
এই দেন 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 মোবাইল দেন, আমাকে দেন। এই দেন আমার কাছে দেন মোবাইল দেন, আপনি যান ভাত খান, এক নালা খান।
দেন আব্বা হাতে সবাই দেন, মিজান একটু দেন আব্বা,
আর
ভাত তো নাই, খাম কোথায়?
মাংস দিয়েন না।
এক নালা উল্টো পাল্টা ভাত খাওয়ান এই জন্য তো।
উল্টা হয়েছে এই ছোট পোলার বেলায় সুদা হয়ে আনে, ছোট পোলার একটু বেশি খাইবো।
বিরিয়ানি খাওয়াই নিয়ে
এই যে মিজান আসলে ভালোবাসে দুইটা, আমার আব্বার মিজান সারাক্ষণ কি আলাপ করে, সবারই উল্টা খাওয়াইলো, ওরা সুদা করলো এদিকে আয়।
হ্যাঁ এই জন্য আমার আব্বা উল্টাই খাওয়া জানে, এই জন্য দামও আরাম পেলাম না।
আইলে তো ভাত খাই আরাম পেলাম না।
আমি উল্টা করলাম যে আব্বা ভাত খাওয়া বউরে খাওয়ায় না দেখে এমন অবস্থা।
আরেক বুদ্ধি ভাত, আব্বার ভাত তো পুরোটা খাওয়ার লেগা
ওই ঠিক আছে, মিজানে ভাত করে খাওয়াইছে।
হ্যাঁ
ওই সাইড থেকে খাওয়ালে
কারোরে ভাত করে খাওয়াইলো না আব্বা।
একটা জিনিস কি তুমি জানো, আমার ছেলের যদি দূরে থেকে যদি কই যে পড়ে যাবা, তাহলে ওই জায়গা থেকে
নড়বে না।
মানে ওই জায়গা থেকে লড়াচড়া দিব না, ঠিক আছে? আবার ও কোন সময় এক দুর্ঘটনা ঘটায় যখন আর কাছাকাছি যাই না, ঠিক আছে, হলে দেবো দৌড়, নাহলে হ ঝাঁপ দিচ্ছে।
বসো আব্বু বসো। আবেগে মনে করো ঝাঁপ দেয়, ঝাঁপ দেয়, মনে করবো যে পারবো, মনে করবো পারবো।
আব্বা তুমি তো বিস্কিট সবাই খেয়ে লেগেছো, হাই হাই দেখেন টোস্ট বিস্কিট আছে কয়টা এখানে কোথায় না, সবার জন্য সকাল নাস্তা এই জায়গায়, ঠিক আছে?
কয়টা নিস? ও ওর বাগেরটাও নিয়ে নিছে,
তো ও আর বাগের ডানা নাই, আর মামার ডা মার ডা সহ নিছে, সকাল সকাল আইসা পড়ছে।
আর আব্বাটা নেই নাই।
আব্বাটা তো খাইয়ে এলেছে।
ও মামার মাড্ডা নিছো, আব্বারটা পাও নাই,
হ্যাঁ ঠিক আছে।
তো বুঝে না ও
বাপে আবার সে বইতেছে জায়গায় বসে।
কেমনে খায়।
আচ্ছা
পড়ে যাবো ধরেন।
মামন দরর আবু কয়টা বেশি খেতেছে? কয়টা? এ কত রে?
আমারটা দাও আব্বু, দাও আব্বু, দাও আমারটা দাও।
এই যে
এই যে দাও, ওই যে।
আর সকালে সবাই মোটামুটি ব্যস্ত।
মেহেন্দি দিয়ে আয়।
এই যে
দা নাহলে উঠতে দিস নেই করবো।
মানুষ বেশি হলে দেন, আমাকে কড়াই কিন্তু এত বড় ছিল না, অনেক বড়, কিন্তু মানুষ হয়তো মনে হয় দেখা দেখতে ছোট দেখা যায়। মানে সকাল সকাল আইসা পড়ছে আপনাদের ভাবি আসছে সকালে। কাল রাত্রে গেছিলাম, অনেকে মনে করে যে এতটুকু পোলা নিয়ে কেউ গেছিলো, কিন্তু রাত্রে গেছিলাম ছেলে নিয়ে হলো আসামি ধরতে, আসামি তো ধরা হলো না লাস্টে সে জায়গায়।
আসামি ধরতে গেছিলেন?
হুম
হ্যাঁ কই
আসামি বাড়ি বাড়ি কি আসামি না, মোটামুটি আসামি চালাকি করছে যে বাড়ি ঘর থুয়ে আসামি গেছে গা।
কাটা ছোটবেলায় এই জায়গায়,
ওই যে দুজন, তুমি আসো না কেন, তোমার কি হয়েছে?
এই জায়গায় হলো মাছ চুরি করে গেছিলাম, এই ঢুকে গেছিল।
হ্যাঁ
এই কাটাটা হলো দুই বন্ধু মারামারি লেগে এটা
হ্যাঁ তোমাদের ও মানে ঘটনা হয়েছে কি, আপনাদের না বললে হয়তো বুঝতে কষ্ট হইতে পারে। আমার মামায় এই যে স্যান্ডেল জোড়া পায়ে দেয়, স্যান্ডেলটা একটু ভিজাইছে, মানে পাও ধুইছে। এখন এখন এই স্যান্ডেল আজকে পায়ে দেবো না, আর এই ঘরে থেকে বাইরে যাবো না যতক্ষণ পর্যন্ত স্যান্ডেল হয়তো নতুন স্যান্ডেল আসবে, নাহলে এই স্যান্ডেল পানি থেকে মানে জীবাণুমুক্ত করব।
ময়লা আগে কোথা দি মা দাঁড়া।
জীবাণুমুক্ত হইলে আইবা, হ্যাঁ জীবাণুমুক্ত হইলে আইবা, ঠিক আছে। এই যে যাই আমাদের এই যে রাজ রাজ এই মাত্র ঘুম থেকে উঠলো। রাজ তাহলে বাড়ি একটা ডিফারেন্স না, আমি দেশে থাকি তোমার আধা ঘন্টা আগে উঠছি, এক ঘন্টা এক ঘন্টা না আধা ঘন্টা আগে উঠছি, তাহলে বাড়ি বেশি ডিফারেন্স না, ঠিক আছে।
খুব তাড়াতাড়ি উঠছি, একটার আগে তো উঠতামই না।
হ্যাঁ ঠিক আছে। আমিও রাত জাগি, আবার মাঝে মাঝে ঘুমেও বেশি আসি। আমার আব্বারে দেখেন তো, দেখেন তো ওই তিনটা বিস্কিট মানে ও খাইব সারাদিনে। খাবার সকালে আমাদের নাস্তা খাওয়া নাই,
এখন ভিডিও ধরলে এখানে ধরলে
মেহেন্দি পার্টি চলতেছে মনে হয়।
এ বাতি করা
বেলাল ভাত খেতে পারে না। পরে ভাবি
আদর আদর করে গেলে যা শোনো, মায়ের নিয়ে গেলেন পাগলামি না করে আদর দিয়েছে না, হাতে দিয়েছে না, এই আমার ভালোবাসে, এই তোমার ভালোবাসে।
তুমি না ভালো মানুষ, থাক পালু।
কেডা কেডা তোর শাক খাওয়া লাগবে, সারা জীবন খাস শাক, আবার শাক খাওয়া লাগবে।
ওই যে লবণ থাকবে না, ওই প্লেট এখন
তুই না আজকে
ওরা শাক খেয়ে দে বাবা, বউ কি নদীর পাড়ে থাকে?
তুই কি বিদেশ
তোর শাক টুকাই দিব। সপ্তাহে যদি একদিন আনে হে মিটিং মিটিং করে দেয়া। কেডা তো ভালোই কথা।
কি বাবা কি বাবা, খাও খাও খাও, যাও ভাত খাও ভাত খাও,
আরে ই দরকার, গিলা দরকার আসলে।
গিলা দিয়ে
যাও ভাত খাও ভাত খাও, যাও যাও যাও। আচ্ছা আমি আইতাছি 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 আইতাছি।
না দিলে কি নেবো?
মাংস খাবো।
আপনি বাদ কম এটা খাই যাবো না, কি
ভাত ভাইয়া ভাত লাগবে না?
না
ভাই ভাত লাগবে না? আমি খাই, আমার না খাই না তো
চলো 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 চলো।
থাক মিজান দিতে কম কিন্তু
সেই হ্যাঁ নিজেরই কইছে কথা বলতে।
দে আদা বাবা নো
ওই যে ওই যে মাংস খায়, মাংস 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 খায়, যাও।
no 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 হ্যাঁ
না খেলে বমি হয়। আর
আমি পোলা না কি করবি রে, শাক আনছি, তুই গাছ খাস, আমিও গাছ খাই।
চুপ থাক। আল্লাহ এত ঘাস নিয়েছিস তুই তো বড় গরু, নিতেই পারো।
হ্যাঁ আমি তো আমি কি বড়, আমি কি ছোট নি?
আমো না আমো না,
বড় গরুর পাশে পাশে পরে তো তুইও গরু হয়েছে, দেখ না, তুই কি অস্বীকার করতে পারবি?
আমি কইছি গরিব যারা।
হ্যাঁ রসুন।
বলতেছে খাবার দাবার সকাল নাস্তার, এই যেখানে চা পাটি, হ্যাঁ এই যে সকাল সকালে,
কাঁচা হলুদ, এই যে কাঁচা হলুদ। এই দেখ পিছনে তাকাও।
এই পেয়ারা পারছে কিটা?
হুম এই দেখো,
পেয়ারা এখানে পেয়ারাই লোক থেকে
এই যে তারপর আরেকটা জিনিস দেখেন, আমার ছেলেও চা খাইবো, এগো এগো দেখা আমার ছেলে চা ই নিয়ে গেছে, কো দেই তো আব্বু, এ শেষ, এই যে চা খেয়ে লেছে, বিস্কিট দা, খাও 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 খাও, নাই চা নাই, চা শেষ।
ভিজাইতে দে। এমি এমি একটু ভিজাইতে দে।
এই দেখো কত।
না না খাইবো না, ও নষ্ট করবো, শুধু ভিজাইবো। দে।